শুভ নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। কদিন খুব প্রেশারের মধ্যে ছিলাম, তাই বন্ধুদের সাথে ভালো করে গল্প করতে পারিনি। তো আজকে কিছুটা গল্পের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কিন্তু ইনফরমেটিভ, গল্প হলেও গল্পের মধ্যে অনেক রহস্য আছে। তো প্রথমেই বলি, যারা যারা আমার কাছে সেটা বানিয়েছেন তাদের জন্য নিউজ হচ্ছে, যখনই সেট আপের মধ্যে কোনো সমস্যা হবে বা কোনো প্রবলেম হবে সেটা আমাকে বলবেন ফার্স্ট। দ্বিতীয় কথা, যারা যারা নতুন সেট তৈরি করতে চাইছেন, তারা যারা অনেকেই আমাকে ফোনে পাচ্ছেন না, ফোন করছেন বাট ফোন ধরতেই পারছি না, এত ফোন করছে। বিশেষ করে কি বলুন তো, যারা সেট বানাবেন তারা ফোন করছেন, তার সাথে সাথে আমার ছোটো ছোটো কিছু ভাইরা আছে, তারা তো নাম্বার পেয়ে গেছে, তারা ফোন করছে, দাদা একটা আট ইঞ্চি স্পিকার নেবো, দুশো টাকায় পাওয়া যাবে, দাদা একটা প্রেসার বোর্ড নেবো। আমি বলছি, বাম বলছে কত দাম? আমি বলছি প্রেসার বোর্ড মোটামুটি দু হাজার থেকে শুরু। বলছি, সে কি দাদা এত টাকা, তিনশো টাকায় হবে না। আমি খুব বিপদের মধ্যে আছি বন্ধুরা, এত আমার ছোটো ছোটো ভাইরা ফোন করছে, তো ছোটো ছোটো ভাইদিকে জোড়হাত করছি, ভাইরা তোমরা এত ফোন করো না, অনেক দাদারা বড় বড় সেট আপ করে বলে আমাকে ফোন করছে, তাদের ফোনগুলো আমাকে তুলতে দাও। তো ঠিক আছে, ঘন্টায় দুশো প্লাস ফোন আছে আমার, ঠিক আছে। আপনারা ফোন না করে একটা কাজ করবেন, এই যে আমার পেছনে নাম্বার আছে, এই কোথায় গেল নাম্বার, হ্যাঁ এই যে nine eight double zero nine eight double zero সাতশো চার নশো বিরাশি, এই নাম্বারে একটু স্ক্রিনশট দিয়ে, মানে যে যে সেট আপগুলো বানাতে চাইছেন একটু স্ক্রিনশট দেবেন আর ঝাঁটাঝাট আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি ফ্রি টাইম পেলে রাতের দিকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো। অনেকে বলছে হোয়াটসঅ্যাপ তো রিপ্লাই দিচ্ছ না, হ্যাঁ আমি রিপ্লাই দিতে পারিনি কয়েকদিন, কারণ ওই বুড়িমা সাউন্ড, ওইখানে ধনেখালি একটা সেট আপ, আর একটা গোপীগঞ্জের সেট আপ, তিন চারটে সেট আপ রেডি করছিলাম, তো খুব ব্যস্ত ছিলাম। এখন মোটামুটি একটু চাপটা কমেছে, আর একটা সেট আপ রেডি চলছে, আমি পরে আপডেট দিচ্ছি। তো এখন মোটামুটি রিপ্লাই করছি এবং আপনারা যেটা জানতে চাইবেন আমাকে প্লিজ হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, কারণ ফোন করলে সবসময় ফোনটা আমি তুলতে পারছি না, এটাই কারণ বুঝিয়ে বললাম। এবার আসা যাক মেন পয়েন্টে। তো যারা যারা সেট আপ করছেন, দেখুন আমার কাছে কেন সেট আপ বানাবেন, T M S Sound কাছে কেন সেট আপ বানাবেন? সেট আপ বানানোর পেছনে কারণটা হচ্ছে, আমার কাছে সব জিনিসটা পাবেন, ক্যাবিনেট পাবেন, স্পিকার পাবেন, মেশিন পাবেন ইত্যাদি যা লাগবে। অর্থাৎ যে অ্যাম্পলিফায়ার সেকশন রয়েছে, ইকুয়ালাইজার থেকে, প্রেসার বোর্ড থেকে, বুস্টিং থেকে, কর্ড থেকে, এলাঙ্কি স্ক্রু থেকে, হাইস থেকে, টুইটার থেকে, টুইটারের বোর্ড থেকে, এ টু জেড যা লাগবে টোটাল সেট আপ আমি কমপ্লিট করে দেবো। আর আমি তাদের জন্যই আছি যারা যারা নতুন ব্যবসা করতে চাইছেন। দেখুন, একটা বড় সেট আপের কোনো মালিক, আপনি তার কাছে গেলেন, গিয়ে বলেন দাদা আমি একটা সেট আপ করবো আপনার মতো, তো কত কি বাজেট পড়বে, তিনি আপনাকে বাজেটটা বললো, বাট তিনি আপনাকে শিখিয়ে দেবে না, সব বলে দিতে পারবে, আপনাকে কিন্তু খুঁজে খুঁজে করে নিতে হবে। আমার কাছে করলে কি হবে, সেখানে আপনাকে শেখানোর দায়িত্বটা আমার। নতুন সেট আপ করলে আমি আপনাকে অপারেটর দেবো, সঠিক অপারেটর দিয়ে আপনার দুটো চারটে ফিল্ড আমি অপারেটর দিয়ে আপনার মেনটেন্স করে দেবো। এবারে যখন আপনার মনে হবে যে হ্যাঁ এবার আমরা চালাতে পারবো, তখন আমরা আপনাকে আপনার দায়িত্বে ছেড়ে দেবো। এবারে বাজেট, অনেকে বলছে দাদা আমি দুটো পপ বেস করবো, চারটে মিট করবো, মোটামুটি কত বাজেট পড়বে? দেখুন এই বাজেটগুলো বলতে গেলে দুমদাম করে বলা যাবে না। অ্যাকচুয়ালি আপনি যদি বলেন একটা মিস্ত্রিকে যে আমি একটা দুতলা চার কা চার চার দুই দুই চার কামরা, আমি একটা দোতলা দুই দুই চার কামরা বাড়ি করবো, মিস্ত্রিবাবু কত বাজেট আছে বলুন তো? আপনারা বলুন তো মিস্ত্রিবাবু বলতে পারবে? তার জন্য তাকে বলতে হবে কি কোন জায়গায় বাড়িটা হবে, জায়গার পজিশন, সেটা নিচে থেকে পিলার দিয়ে তুলতে হবে না উপরে সমতল জায়গায় হবে, এক নম্বর কথা। দু নম্বর, কি কি মেটেরিয়ালস, মানে বারো রড দিয়ে করবেন না দশের রড দিয়ে করবেন না ষোলো রড দিয়ে করবেন, সেটা একটা ব্যাপার। কি সিমেন্ট কি কোম্পানির দেবেন সেই অনুযায়ী বাজেট, এবং ক নম্বর ইট দেবেন, ইট তো এক নম্বর দু নম্বর তিন নম্বর রয়েছে, তো কীরকম ইট দেবেন সেটা একটা ব্যাপার। সেই রকমই মাইক সেট আপের হচ্ছে দুমদাম করে বলা যাবে না যে দাদা একটা টু থ্রি সেট আপ করবো কত বাজেট পড়বে, আনুমানিক একটা আমি আইডিয়া দিতে পারি। তার জন্য যে যে সেট আপগুলো রেডি করছি আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে বাজেটটা শেয়ার করব। তাহলে কি হবে, সেট আপ কী করে বানাবেন, যারা নতুন করতে চাইছেন কী করে আইডিয়া পাবেন, তারা একটু কষ্ট করে গুগল ম্যাপে লিখবেন T M S Sound, আমার লোকেশন দেখিয়ে দেবে। এই লোকেশনে আমার দোকানে আসুন। প্রতিদিন ফেসবুক চ্যানেল আমার রয়েছে T M S Sound, ফেসবুকে আমি প্রতিদিন সকাল আপডেট দিই যে আজকে আমি দোকানে থাকছি কি থাকছি না, একটু দেখে নিয়ে আপনারা চলে আসুন সোজা আমার দোকানে, বসে আলোচনা হবে। কারণ একটা সেট বানাতে গেলে তার একটা প্ল্যানিং চাই, একটা বাড়ি করতে গেলে তার একটা প্ল্যানিং চাই। সেরকম সেটা বানানোর আগে প্ল্যানিংটা কি, কী ধরনের আপনি ক্যাবিনেট বানাবেন, সেই ক্যাবিনেটের গেজ কতটা হবে, ষোলো এমএম হবে না আঠেরো এমএম হবে না এক ইঞ্চি হবে না তিন ইঞ্চি প্লাই দিয়ে কাজ হবে, সেটা একটা ব্যাপার। এর মানে সব কিছু নির্ভর করে আপনি কত ওয়াটের স্পিকার এবং কি অ্যাম্পলিফায়ার দেবেন, সেটা একটা ব্যাপার। আমাকে কেউ জিজ্ঞেস করছে দাদা টু পপের দাম কত, আমি তাকে বললাম তিরিশ হাজার টাকা জোড়া, আঠারো ইঞ্চি টু পপ। মার্কেটে চলছে আঠাশ হাজার, দাদা তুমি তিরিশ হাজার বললে কেন? দেখুন এখানে ব্যাপার আছে। আমি তখন জিজ্ঞাসা করি যে দেখুন আপনি কত ওয়াটের স্পিকার লাগাবেন এবং কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাবেন, সেই অনুযায়ী ক্যাবিনেটের রেট হবে। কারণ পেছনের যে পাটাটা পার্টিশনটা সেটা সেইভাবে দিতে হয়। যদি আপনি বারোশো ওয়াটের স্পিকার ভরেন তাহলে ততটা মজবুত করার প্রয়োজন হয় না। আপনি যদি সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার ওয়াটের স্পিকার ভরেন আর টিডি দশ হাজার মেশিন দিয়ে বাজান, তাহলে তো ক্যাবিনেটটা মজবুত করতে হবে। ডিফারেন্টটা এই জায়গায় হয়, অর্থাৎ স্পিকার অ্যাম্পলিফায়ারের ম্যাচিং করে ক্যাবিনেটটা তৈরি করা উচিত। সেই জন্যই আগে প্রি প্ল্যান চাই, অর্থাৎ পূর্বে একটা প্ল্যান করে নিতে হয় যে আমি এই স্পিকার এই মেশিন দিয়ে সেটআপটা তৈরি করব, সেই অনুযায়ী কিন্তু ক্যাবিনেট তৈরি করা হয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এবারে বাজেট, আমাকে যদি কোনো বন্ধু বলে দেয় যে দাদা আমার পাঁচ লাখ টাকা বাজেট, এর মধ্যে সেটআপটা করতে হবে, তাহলে কি হয়, আমি সেখানে অ্যাটম ছাব্বিশ হাজার দিয়ে সেটা বানাতে পারবো না, তিন হাজার তিন হাজার ওয়াটের স্পিকার দিয়ে সেটা বানাতে পারবো না। আমাকে তখন করতে হয় দেড় হাজার ওয়াট বা আঠারোশো ওয়াটের স্পিকার দিয়ে সেটাকে করতে হয়। যেমন আমি পূর্বে দেখেছেন যে বুড়িমা সাউন্ড একটা তৈরি করেছিলাম, সেখানে আমি পারতাম আমি পারতাম মেগা পঁচিশটা অ্যাম্পলিফায়ারটা দিয়ে আড়াই হাজার ওয়াটের স্পিকার দিয়ে ভালোভাবে তৈরি করতে, কিন্তু বাজেটটা অনেক বেশি, কারণ সি টোয়েন্টির যা রেট, মেগা পঁচিশশোর তার ডবল রেট।
আঠারোশো ওয়ার্ডের স্পিকারের যা রেট, আড়াই হাজার ওয়ার্ডের তার প্রায় দেড় গুণ রেট, তো রেটটা অনেকটা বেড়ে যাবে। এবং ওই বেশি ওয়ার্ডের স্পিকার দেওয়ার ফলে যে হামিং যে বেসটা আসবে, তার সাথে আবার টুইটার ম্যাচিং করতে গেলে অনেক বেশি ওয়ার্ডের টুইটার দিতে হবে, সেটা একটা ব্যাপার আছে, অনেক বেশি হাইস দিতে হবে। তো সব কিছু ম্যাচিংয়ের ব্যাপার আছে। বাজেট যেরকম আপনারা দেবেন, বা চার লাখ টাকা যদি বলেন করে দিতে, পাঁচ লাখ টাকা যদি করে দিতে বলেন, তার মধ্যেই আমি সুন্দর করে একটি ছোট্ট সেট আপ করে দেবো। কিন্তু যেটুকু করবো বস পারফেক্ট, যেটুকু বাজবে ক্লিয়ার বাজবে, ঠিক আছে। আর একটা কথা বলি, আপনারা নতুন যারা করতে চাইছেন তাদের জন্য T M S Sound আছে, যারা নতুন করতে চাইছেন। আর যারা অনেক কিছু জেনে গেছেন, সব মেশিনের দাম জানেন, সব স্পিকারের দাম জানেন, স্পিকারের সাথে মেশিনের কানেকশন করতে গেলে নাকি ওয়ান পয়েন্ট ফাইভ তার দিয়েই করতে হয়, এত কিছু জানেন, তাদের জন্য নয়, তাদের জন্য আমি নয়। যারা নতুন, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দাদারা, যারা নতুন নতুন সেট আপ করতে চাইছেন তাদের জন্য আমি আছি। কারণ সবাই বলতে পারে কিন্তু শেখাতে পারে কজন। আমার কাছ থেকে সেট আপ করলে যখন ভাড়া ফিল্ড হবে আমি অপারেটর দিয়ে দেবো, আমি অপারেটর দিয়ে তিনটে চারটে ভাড়া ফিল্ড আপনাদের খেটে দেবো। তাহলে কি হচ্ছে, তিন চারটে ভাড়া ফিল্ড করার পরে আপনাদেরকে শিখিয়েও দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা যখন বলবেন যে হ্যাঁ আমরা নিজেরা চালিয়ে নিতে পারবো, নিজের অপারেটর পেয়ে যাবেন, সেই পর্যন্ত আমার দায়িত্ব থাকবে। আমি যে সেটআপটা করে দিলাম তারপরে আর চিনি না এরকম ব্যাপার নয়, সেটা আবার যদি পরে কোনো প্রবলেম হয়, ঠিকঠাক হচ্ছে না, সেটা অ্যাডজাস্ট করা, সেই মেশিনের কোনো সমস্যা হলে আমাকে বলবেন। এই যে দায়িত্ব, এই দায়িত্বটা নেবে কজন? আমাকে যারা সেট আপ করবেন দায়িত্বটা আমার। আর একটা কথা বলি, যারা যারা নতুন সেট আপ করতে চাইছেন প্লিজ আপনারা আমাকে বারবার না ফোন করে একটু কষ্ট করে, খুব ভালো হয় দেখুন দোকান করেছি, দোকানে আসুন, বসে একটা আলোচনা করা যাবে, সেটা অনেকটা বেটার। গুগল ম্যাপে গিয়ে লিখবেন T M S sound location, location ধরে সোজা আমার দোকানে চলে আসুন। আর ফেসবুক চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, ওখানে কিন্তু আমি প্রতিদিন সকালবেলা আপডেট দিই যে আমি আজকে দোকানে আছি কি থাকছি না, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর খুব কম বাজেটে সুন্দর সুন্দর সেট আপ কিন্তু বানিয়ে দেবো। আমি একটা সেট আপই টেস্টিং করেছি, বুড়িমা সাউন্ড, অনেকেই কমেন্ট করেছেন যে চলবে নি, হাই হবে নি, সে হবে নি, কিন্তু দেখুন বন্ধুরা সেট আপটার সামনে আসুন, আমি বাজাবো, তারপর বলবেন, ঠিক আছে। যেই বাজেটে করে দিয়েছি, যেই সেট আপ করেছি, আমি নিজে থেকে স্যাটিসফাইড যে পারফেক্ট বাজছে, ঠিক আছে। যে যাই বলুক, যে যাই বলুক, আমি নিজে স্যাটিসফাইড যে আমার সেট আপটা পারফেক্ট বাজছে, কারণ আমি যেটুকু এক্সপিরিয়েন্স করেছি, যেটুকু জানি, পুরোটা দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে আমি সেট আপ তৈরি করার চেষ্টা করছি। কারণ আমি চাই যে আমার T M S সাউন্ডের কাছ থেকে একটা দাদা সেট আপ বানিয়েছেন, তারও যেমন সেখানে নাম হয়। আরেকটা কথা বলি, ভাড়ার দায়িত্ব আমার, অর্থাৎ আপনার সেট আপের ভিডিও বানিয়ে দেবো, সেখান থেকে আশা করি আপনার যদি ভাড়ার প্রয়োজন হয় সেই ভাড়াগুলো আপনারা পাবেন। এবং যদি আপনাদের ভাড়া চলাকালীন বা ভাড়ার জন্য কোনো রকম অপারেটর প্রয়োজন হয়, অসুবিধা হয়, সেটা আমাকে বলবেন, আমি সেই ব্যবস্থাটাও করে দেবো। আপনার ওই এলাকারই যদি কোনো অপারেটর থাকে তাকে আমি যোগাযোগ করিয়ে দেবো। আরেকটা কথা বলি, যারা যারা অপারেটর ভাইয়েরা আমার ভিডিও দেখেন তারা প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন যে দাদা আমার এই জায়গায় বাড়ি, আমরা সেট আপের অপারেট করতে চাই, তাহলে আমি কিন্তু তাদের সাথে ওই যে নতুন নতুন সেট আপগুলো হচ্ছে তাদের কন্ট্যাক্ট করি। শুধু আমার সেট আপ বলে নয়, যে কোনো বড় বড় অনেক ফোর ফোর সেট আপের মালিক বাবুরা, অনেক অপারেটর দাদারা আমাকে ফোন করেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে দিই। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আর বকবক করছি না। যারা যারা সেট আপ বানাতে চাইছেন তারা কিন্তু চলে আসুন, খুব কম বাজেটে সুন্দর সুন্দর সেট আপ আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করে আছে। দেখা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।